বিসমিল্লাহির রহমানির রহিম। বন্ধুরা, আজ আমি তোমাদের শোনাবো এক আবেগময় ইসলামিক গল্প, এক দরিদ্র মায়ের দোয়া আর সেই দোয়ার বরকতে বদলে যাওয়া এক ছেলের কিসমত। একটি ছোট্ট গ্রাম, কাঁচা রাস্তা, মাটির ঘর, ধুলিমাখা আকাশ। সেই গ্রামে থাকতেন এক মা, নাম আসমা। স্বামী বহু বছর আগে দুনিয়া থেকে চলে গেছেন। বাকি জীবন তিনি কাটাচ্ছেন তার ছোট ছেলে রুহানকে নিয়ে। রুহান ছিল চঞ্চল, হাসি খুশি, কিন্তু দরিদ্রতার কারণে স্কুলে যেতে পারত না। প্রতিদিন সে দেখে গ্রামের অন্য বাচ্চারা বই নিয়ে স্কুলে যায়। সে চুপচাপ বসে থাকে মাটির উঠোনে, চোখে স্বপ্ন, মনে কষ্ট। একদিন রুহান বলল, আম্মা, আমি পড়তে চাই, আল্লাহ কি গরিবদের সাহায্য করেন? আসমা মৃদু হাসলেন, চোখে পানি নিয়ে বললেন, আল্লাহ সবার আল্লাহ বেটা। আল্লাহ চায় মানুষ চেষ্টা করুক, আমি দোয়া করব, তুমি চেষ্টা করো। রাতের বেলা মা নামাজে দাঁড়ালো, চোখ বেয়ে কান্না ঝরে মাটিতে। এ আল্লাহ, আমার সন্তানকে এমন বানাও যেন সে তোমার পথে মানুষের উপকার করে, আমার মতো কষ্ট না পায়। তার চোখের জল যেন আকাশে উঠে বেয়ে মেঘে মিশিয়ে যায়। দিন যায়, মাস যায়, রুহান বড় হয়, কিন্তু সংসারে খাবারও মেলে না ঠিকভাবে। গ্রামের লোকেরা বলে, আসমা বুড়ি পাগল, আল্লাহর কাছে চেয়ে কি হবে? কিন্তু আসমা থামেন না। তিনি বলেন, মানুষ যখন হাসে তখন আল্লাহ পরীক্ষা নেন। আমি জানি আমার আল্লাহ আমাকে দেখছেন। একদিন রুহান সিদ্ধান্ত নিল, আম্মা, আমি শহরে যাব কাজ খুঁজতে, তোমার কষ্ট আমি দেখতে পাচ্ছি না। মা কাঁদলেন, তারপর কোরআন মাথায় রেখে বললেন, যা বেটা, কিন্তু নামাজ কখনো ছেড়ো না, আর কখনো আল্লাহর উপর সন্দেহ করো না। রুহান বিদায় নেয়, কাঁধে পুরনো ব্যাগ, চোখে আশার আলো। শহরের বড় রাস্তা, কোলাহল, অপরিচিত মানুষ। রুহান এখানে একা। কাজ খুঁজতে খুঁজতে ক্লান্ত হয়ে যায়। কেউ বিশ্বাস করে না, কেউ সাহায্যও করে না।
একদিন রুহান রাস্তার পাশে বসা এক বৃদ্ধ আলেমকে দেখে। বৃদ্ধ হাঁটতে গিয়ে পড়ে যান। রুহান দৌড়ে গিয়ে তাকে তুলে দেয়, পানি এনে দেয়। আলেম জিজ্ঞাসা করেন, তুমি কে বেটা? রুহান বলে, আমি এক গরিব মায়ের ছেলে, কাজ খুঁজতে এসেছি। বৃদ্ধ আলেম মুচকি হাসেন, তুমি যে দয়ার কাজ করলে সেটাই তোমার প্রথম রোজগার। এসো, আমার মাদ্রাসায় থাকো। সেই দিন থেকে রুহানের জীবনের মোড় ঘুরে যায়। সে আলেমদের অধীনে কুরআন, হাদিস ও ইসলামিক শিক্ষা পেতে শুরু করে। দিনের বেলা মাদ্রাসায় কাজ করে, রাতে কোরআন মুখস্থ করে। বছর কেটে যায়। রুহান তখন তরুণ, শান্ত, জ্ঞানী। মানুষ তার মুখ থেকে আল্লাহর কথা শোনে, কিন্তু মার সঙ্গে যোগাযোগ হারিয়ে ফেলেছে। একদিন রাতে রুহান কাঁদে, ইয়া আল্লাহ, আমার মা এখন কেমন আছে? তাকে আর একবার দেখতে দাও। সে প্রতিজ্ঞা করে, আমি আল্লাহর পথে দাওয়াত দেব, মানুষের মন বদলাবো। রুহান দেশের বিভিন্ন স্থানে ইসলাম প্রচার শুরু করে। তার কণ্ঠে দোয়া, তিলাওয়াত, শিক্ষা মানুষের হৃদয় ছুঁয়ে যায়। বছরের পর বছর কেটে গেল। রুহান এখন একজন বড় আলেম। দেশের বিভিন্ন জায়গায় মানুষ তার লেকচার শুনতে আসে। একদিন সে একটি গ্রামের দাওয়াত পায়, একটি পুরনো গ্রাম। সেখানে এসে ইসলামী বয়ান দেন।
রুহান রাজি হয়। গ্রামে পৌঁছে দেখে জায়গাটা পরিচিত লাগছে। হাঁটতে হাঁটতে তার চোখে পড়ে মাটির ঘর, কাঁচা রাস্তা, ঠিক তার শৈশবের গ্রামের মতন। বক্তৃতা শেষে গ্রামের লোকেরা বলে, হুজুর, এখানে এক বুড়ি থাকতেন, খুব আল্লাহ ভীরু ছিলেন। তিনি মারা গেছেন কয়েক বছর আগে। শেষ নিঃশ্বাসে বলেছিলেন, আমার ছেলে একদিন আল্লাহর পথে মানুষকে ডাকবে। রুহান থমকে দাঁড়ায়, চোখ থেকে অঝরে পানি ঝরে। সে দৌড়ে যায় কবরস্থানে। দেখে মাটি ছোট্ট কবর, তাতে লেখা আসমা বেগম, এক মায়ের ভালোবাসা। রোহান কাঁদতে কাঁদতে বলে, আম্মা, তোমার দোয়া কবুল হয়েছে। আমি তোমার সেই ছেলেটা যার জন্য তুমি রাতের পর রাত কেঁদেছ। সে সিজদায় পড়ে যায় কবরের পাশে। চোখের পানি মাটিতে পড়ে, ঠিক সেই মাটিতে যেখানে তার মা সিজদা করতেন।
তার কণ্ঠে কাঁপা কণ্ঠে সেই দোয়া, হে আল্লাহ, সকল মায়ের দোয়া কবুল করো, যাদের সন্তান পথ হারিয়েছে তাদের হিদায়েত দাও। মায়ের দোয়া যেন কোনো সন্তানের জন্য বৃথা না যায়। বন্ধুরা, এই গল্পটি যদি তোমার হৃদয় ছুঁয়ে যায় তাহলে একবার হলেও তোমার মায়ের জন্য দোয়া করো, লাইক দাও, শেয়ার করো এবং সাবস্ক্রাইব করো Rokeya Official চ্যানেলে। নতুন ইসলামিক গল্প পেতে সাথে থাকো ইনশাল্লাহ।